দেখো এখন অন্ধকার, অনেক রাত্রির হয়েছে, অন্ধকারের মধ্যে কোনো একটা কিছু আমরা দেখতে পেয়েছি। এই দেখো ডোডো খুব খুঁজছে কি দেখতে পেয়েছি, চলো তোমাদের একটু দেখাবো অন্ধকারে কি আছে একটা অন্ধকারে। আমাদের তো খুব ভয় লাগছিল। তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা খুব ভালো হতে চলেছে। এই দেখো কোনো একটা ছায়া দেখা যাচ্ছে, ও দেখতেই পাচ্ছ। ওই দেখো একটা ছায়া ছায়া দেখা যাচ্ছে। এ কি, এটা কিসের ছায়া? তোমাদের একটুখানি চলো আমরা দেখতে দেখব। চলো আমরা আস্তে আস্তে যাই, কি কি আছে ওখানে দেখার জন্য। আর এখন পুরো অন্ধকার দেখতেই পাচ্ছ, চারিদিক পুরো অন্ধকার। অন্ধকারের মধ্যে কোনো একটা জিনিস আমরা দেখতে পেয়েছি, সেটাকে আমরা খুঁজে বের করব জিনিসটা কি। ওই যে দূরে দেখা যাচ্ছে, দূরে কিছু একটা অন্ধকারে দেখা যাচ্ছে, কোনার মধ্যে আছে। তো দূরে একটা কিছু একটা অন্ধকারে বসে রয়েছে, সেখানে আমরা যাব। চলো দেখি সেখানটায় কি আছে। চলো আস্তে আস্তে যাই, নাহলে চলে যেতে পারে। আর ডোডো তো আগে গেছে, দেখ দেখতেই পাচ্ছি ডোডো আগে গিয়ে দেখতে গেছে, আর আমরা আস্তে আস্তে যাচ্ছি। সেখানটায় কি বসে রয়েছে অন্ধকার। আর অন্ধকার তো চারিদিক দেখতেই পাচ্ছ তোমরা, তার মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সেটা কি বসে রয়েছে অন্ধকারে? ওই দেখো ডোডো আগে চলে গেছে। চলো দেখা যাক। ওই দেখো দেখতেই পাচ্ছ অন্ধকারে কেউ একটা বসে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কালো কালো ড্রেস পরা মনে হচ্ছে। ওই দেখো।
দেখো আমি গাইস কেমন লাগছে, দেখো আমাকে তোমাদের কেমন লাগছে, কেমন লাগছে। এই নর্থ ড্রেসটা আজকে কিনেছি, রেনকোট অর্ডার দিয়ে আজকে আমি নিয়েছি, তাই রেনকোটটা পরে তোমাদের ভয় দেখালাম। কেমন লাগলো, কেমন লাগলো বলো, লাইক করো, লাইক করো, কমেন্ট করো।